হাতে মাখা ডাল বাটা দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা নাকি সকলের মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে রেসিপিটি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে ছোলার ডালকে তিন থেকে চার ঘন্টা বা তার একটু বেশি ভিজিয়ে রাখলে খুবই ভালো হবে। তারপর ভিজিয়ে রাখার পরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম ডালটাকে। এবার পেস্ট করে নেব সামান্য একটু জল দিয়ে। ছোলার ডালটা পেস্ট করে নেওয়া হয়ে গেল। এবার একটি পাত্রে ডালটাকে তুলে ফেলবো। ডালের মধ্যে কিছু উপকরণ আমি ব্যবহার করব, তা হচ্ছে এখানে প্রথমে দিয়েছি আলু, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি আলুটা, যতটা পারবেন ছোট করে কাটার চেষ্টা করবেন। দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ, এখানে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ দেওয়া হয়েছে। দেব ঝালের জন্য কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর গ্রেট করে নেওয়া আদা, এক চা চামচ সাদা জিরে, এক চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে কারি পাতা। এখানে কারি পাতা একদম ছোট ছোট টুকরো করে দেওয়া হয়েছে। কারি পাতাটা অবশ্যই দেওয়ার কিন্তু চেষ্টা করবেন। এবার একটি বড় বোলের মধ্যে সমস্ত কিছু একসাথে নিয়ে নেওয়া হলো। তারপর সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এইখানে কিন্তু কোনো রকম জল দিলে হবে না, একদম শুকনো শুকনো করে মাখতে হবে। রেসিপিটা একটু ক্রিপসি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এইখানে বড় কাপের এক কাপ সুজি দেওয়া হয়েছে। তারপরে ভালো করে সমস্ত কিছু একসাথে মেখে নেব। থেতো করে নেওয়া দিয়ে দেব দুই চামচ রসুন। মেখে নেওয়ার সময় রসুনটা স্কিপ হয়ে গেছিলো, এবার রসুনটাকে দিয়ে আরও একবার মেখে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেওয়া হলো রিফাইন তেল, আর তেলের পরিমাণটা বেশি দিতে হবে। তারপর তেল গরম হয়ে গেলে পরে পকোড়ার আকারে ছেড়ে দেব গরম তেলের মধ্যে। গ্যাসের ফ্লেম কিন্তু এখন মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
কুচনো আলু দেওয়াতে খেতে এতটাই টেস্টি লাগবে যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। ভেজে নেওয়া কিন্তু হয়ে গেল। এবার তেল ছেঁকে একটি পাত্রে তুলে ফেলবো। আর একইভাবে অন্য যে মাখাগুলো রয়েছে সেগুলো ভেজে নেব। সমস্তগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেল। আর খেতে কিন্তু লাগবে দুর্দান্ত। একদিনের জন্য হলেও ঠিক এইভাবে ভেজে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এর উপরে ছড়িয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও পারলে একটা অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।